শততম টেস্টে মুশফিকের নিরানব্বইতে আটকা পড়া, যেটা হয়তো কাল পর্যন্ত অপেক্ষা করতে হবে সেই সেঞ্চুরির জন্য। মুশফিক শততম টেস্টে পেয়ে যেতে পারেন তার ক্যারিয়ারে এক দুর্দান্ত সেঞ্চুরি। তবে শততম টেস্টটা তার জন্য এক স্মরণীয় হয়ে থাকবে, কেননা প্রথম বাংলাদেশি হিসেবে তিনি শততম টেস্ট স্পর্শ করেছেন এই এক বিশাল মাইলফলক, যেখানে বলা যেতেই পারে যে মুশফিকের জন্য এটা ছিল এক বিশেষ দিন। মুশফিককে সংবর্ধনা জানিয়েছেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং সাবেক ক্যাপ্টেন হাবিবুল বাশার। মুশফিককে সংবর্ধনা জানিয়েছে আইসিসিও। তাই তো মুশফিক এবার শততম টেস্টটা তিনি উদযাপন করেছেন নিজের মতো করে। তাই তো বলা যেতে পারে যে শততম টেস্টে তিনি কোথায় গিয়ে থামবেন, সেঞ্চুরিতে নাকি ডাবল সেঞ্চুরিতে? তবে সেটা দেখার বিষয়, কাল পর্যন্ত হয়তো অপেক্ষা করতে হবে। তবে মুশফিক যেন এক অনন্য বাংলাদেশ ক্রিকেটের জন্য।